হ্যালো বন্ধুরা, আমি শম্পা নিয়ে চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখো, হেভি বাস্টের জন্য আজকে আমি কামিজ কাটিং করে দেখাবো। তো কামিজের লম্বা ছিল 42 ইঞ্চ, তো আমি হাফ ইঞ্চ নিচে এক্সট্রা নিয়ে 42 ইঞ্চ করে মার্কিং করে নিলাম। তারপরে দেখো 7 ইঞ্চে একটা দাগ দিলাম, তারপরে 15, তারপরে 22 ইঞ্চে দাগ দিয়ে নিচ্ছি, মার্কিং করে নিচ্ছি, নিয়ে সমানভাবে দাগ টেনে নেব। দেখো তো তারপরে আমার বডি ছিল 44, হেভি বাস্টের জন্য আমি আজকে করছি। 44-এর অর্ধেক করলে হবে 22, তার অর্ধেক করলে হবে 11। তো 4 ভাগ করলে 11, এক্সট্রা 2 ইঞ্চ নিয়ে নিলাম। এবার দেখো কোমরে নিলাম 10, আর বাস্ট যেহেতু 11 নিলাম, তো আমরা হিপেও নেব 11। নিয়ে এই দেখো একটা শেপ কাট স্কেল দিয়ে আমি নিয়ে নিচ্ছি, শেপ দিয়ে নিলাম। দেখো তো এবার দেখো আমি গলার পাশটার জন্য নিয়ে নিচ্ছি 7, মানে পুট যেটা হয় সেই পুট নিয়ে নিচ্ছি 7, আর্ম হোল নিয়ে নিলাম 7। পুট যতটুকু নিব আর্ম হোলও ততটুকুই নেব আমরা। তো দেখো তারপরে 1.5 ইঞ্চ করে একটা শেপ দিয়ে নিচ্ছি আর্ম হোলের একটা। এবার গলার জন্য নিব 3 ইঞ্চ, লম্বায় নিব 7, এটা ব্যাক সাইডের জন্য 7 নিচ্ছি আমি। নিয়ে দেখো দাগ টেনে দেব। আমার সামনে পেছনে দুদিকেই গোল গলা করব আমি। এবার সামনের জন্য আমি 6 ইঞ্চ নিব সামনের গলাটা। তো 6 ইঞ্চে আমি একটা দাগ টেনে নিচ্ছি, নিয়ে দেখো গোল শেপের দিয়ে দিলাম। দিয়ে এবার আমি কেটে নেব। এটা কিন্তু হেভি বাস্টের জন্য হচ্ছে কামিজটা। তো দেখো আমি মার্ক করে রেখেছিলাম, আমি বোঝার সেলাইয়ের সুবিধার্থে আমি কাট করে নিলাম। এবার দেখো সামনের পাটের জন্য আমার যে আর্মহোল ছিল সেখানে আমি হাফ ইঞ্চি ভেতরে ঢুকিয়ে 1 ইঞ্চি মাপ নিয়ে আমি সামনের শেপ দিয়ে নেব। সামনের আর্মহোলের জন্য এতে শেপ ভালো আসে, এটা করতে হবে। তো আমার দেখো কাটা কমপ্লিট হয়ে গেল কামিজটা। এবার দেখো কামিজের যে আর্মহোল ছিল বগলের, সেটার মাপ নিয়ে নিব। নিয়ে হাতা কাটিংয়ের জন্য সেম একই 11 চওড়া নিব আমরা, আর লম্বায় নিব 18 ইঞ্চি। তো দেখো নিয়ে আমি একটা দাগ টেনে নিচ্ছি। এইবার 3.5 ইঞ্চিতে আমি একটা ডাউন দাগ দিয়ে নেব। দিয়ে তারপরে দেখো 2 ইঞ্চ ওপরে নিয়ে আমি একটা শেপ দিয়ে নিচ্ছি। হাতা কাটিং ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন।
তো দেখো 5 ইঞ্চ ছিল আমার মুহুরি, 2 ইঞ্চ এক্সট্রা নিয়ে আমি 7 ইঞ্চ করে দিলাম, দিয়ে এবার কেটে নিচ্ছি। আমার কাটা কমপ্লিট। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। তো দেখো বলতে বলতে আমি সামনের জন্য হাফ ইঞ্চ ডাউন করে কেটে নিচ্ছি, সামনের ফ্রন্ট কাটিং হাতের জন্য এটা করতে হবে। তো দেখো আমার কাপড়টা যেহেতু পাতলা ছিল সেই জন্য আমি কাপড়টাতে লাইলিন দিয়ে নিচ্ছি। তো লাইলিন দিয়ে আমি সেলাই করে নিলাম পুরো কাপড়টাতে। খুব সহজ করে আমি বোঝানোর চেষ্টা করেছি তোমাদের সামনে। দেখো তো এক্সট্রা যেগুলো কাপড় ছিল লাইলিনের আমি কেটে নিয়েছি। একবার দেখলেই আপনারা বানাতে পারবেন খুব সহজে। এবার দেখো নিচের যে অংশটা ছিল আমার প্যান্টটা কাপড় থেকে আমি 2 ইঞ্চ করে একটা পট্টি বসিয়ে নিচ্ছি নিচে। আপনারা চাইলে ফোল্ড করে নিতে পারেন, 1.5 ইঞ্চ এক্সট্রা নিয়ে ফোল্ড করে নিতে পারেন, তাতেও হবে। আমার কাস্টমারের আবদার ছিল প্যান্টের থেকে নিয়ে যে একটা পটি টাইপের হয়, দেখো আমি সেটাই লাগিয়েছি। এবার দেখো সামনের পাটটাকে নিয়ে ওপরে পেছন পাটটাকে নিয়ে মানে ভেতরের দিকে আমরা সোজা দিকটা রাখবো আর বাইরে রাখবো উল্টা দিকটা রেখে এবার দেখো আমি পুট সেলাই করে নিচ্ছি প্রথমে। আমরা আজকে গলায় দড়ি পাইপিং করব না, কাপড় দিয়ে পাইপিং তৈরি করব। তো তার জন্য আমাদের 1.5 ইঞ্চি করে একটা পটির কাপড় কেটে নিতে হবে। নিয়ে তারপরে দেখো শুধু কাপড় দিয়ে আজকে আমি পাইপিং করে দেখাবো। পুরো কাপড়টা 2-3 সুত করে আমরা সেলাই করে নেব। 2 সুতো হতে পারে, 3 সুতো হতে পারে, আমরা সেলাই করে নেব। তারপরে দেখো গলায় যেন শেপটা ভালো হয় তাই আমি ছোট্ট ছোট্ট করে কাট লাগিয়ে নিচ্ছি।
এতে গলার শেপটা খুবই ভালো আসে। তারপরে দেখো আমি ফোল্ড করে নিচ্ছি দুই দুই সুত করে আমরা পাইপিনের মতো করে কাপড়টাকে ফোল্ড করে নেব। এবার দেখো আমার গলাটা কমপ্লিট হয়ে গেল। এবার হাতা কাটিংয়ের জন্য আমি হাতার মিডিল দিয়ে একটা ডিজাইন করব, তাই মধ্যেখান থেকে কেটে নিয়েছি হাতটাকে। কেটে দেখো এই যে আমরা যে ডরি করি সেই ডরিগুলোকে আমি 2 ইঞ্চ 2 ইঞ্চ করে কেটে নিয়েছি। এই হাতার ভিডিওটা আমি আমার শর্ট ভিডিওতে দিয়ে দেব, আপনারা দেখে নেবেন। তো দেখো 1.5 ইঞ্চি করে আমি একটা মার্কিং করে নিচ্ছি। নিয়ে আমি যে কেটে রেখেছিলাম ডরিটা সেটাকে ঠিক এইভাবে দেখো, এইভাবে আমি হাফ ইঞ্চ করে মার্ক করে নিয়ে বসিয়ে দেব। আমি মেপে নিয়েছিলাম আগে 1.5 ইঞ্চি 1.5 ইঞ্চি করে, দেখো ঠিক ওই মাপ বরাবর আমি বসিয়ে দেব সব। এই যে ঠিক এইভাবে। আপনারা যে কেউই সেলাই শিখতে পারেন, সেলাই করে আপনারা নিজেরাই স্বনির্ভর হতে পারেন। চাইলে একবার সেলাই করলে আপনাদের সবারই ভালো লাগবে। তো দেখো কথা বলতে বলতে আমার এগুলো লাগানো কমপ্লিট হয়ে গেল। এবার দেখো অপর পাশের যে পাটটা রেখেছিলাম তাকে হাফ ইঞ্চি ভাঁজ করে দিয়ে ভেতরের দিকে দিয়ে আমি ওপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি কাপড়টাকে নিয়ে। এই যে তো দেখো কি সুন্দর হয়েছে হাতটা, এই যে এই রকম হবে, খুবই সুন্দর একটা ডিজাইন। তো দেখো যে হাতটা আমার কমপ্লিট হয়ে গেল। এবার ওই হাতটাকে আমি জামার সঙ্গে অ্যাটাচ করব। হাত লাগানোর সময় সবসময় অর্ধেকটা অর্ধেকটা করে আগে লাগাতে হয়। আমাদের যে জোড়ার সাইড থাকে পুটের, একদিকে করে নেব, তারপরে উল্টো করে নিয়ে আবার আর একদিকে করব। এতে জামার হাত লাগানোর যে ফিনিশিংটা সেটা খুব ভালো হয়। আমরা পুরোটা একবারে সেলাই করব না, হাফ হাফ করে সেলাই করলে। এই যে দেখো তারপরে আমরা শেপ দিয়ে নিচ্ছি। আমি যে 2 ইঞ্চি করে এক্সট্রা নিয়েছিলাম সেই এক্সট্রা 2 ইঞ্চি করে দাগ দিয়ে নিচ্ছি। আমি সেলাই দিয়ে নেব।
এই যে আপনারা এখানে দুটো তিনটে সেলাই দিয়ে দিতে পারেন। তো দেখো এই যে ফাড়ার যে অংশ, আমি প্রথমে এক ফোল্ড দিলাম হাফ ইঞ্চিতে, আবার তাকে আর একটা ফোল্ড দিয়ে টোটাল 1 ইঞ্চি ফোল্ড করে নিয়ে আমি ফাড়াটাকে কমপ্লিট করব। ঠিক এখান থেকে একটু ঘুরিয়ে নিতে হবে সূচটাকে বসিয়ে, দেখো ঠিক এইভাবে। আমার এই ফাড়া তৈরি করার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, ডিটেলসে দিয়েছি আমি, চাইলে আপনারা দেখতে পারেন। তো দেখো কত সহজে আমি আমার কামিজটা কমপ্লিট করে ফেললাম একটা সুন্দর হাতার ডিজাইন দিয়ে। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। Thank you.